আসসালামু আলাইকুম, ইকরা ফ্যাশনের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য থাকবে বাংলাদেশের জনপ্রিয় ব্র্যান্ড Bexi ব্র্যান্ডের বেশ কিছু গজ কাপড় কালেকশন থাকবে। তাই আপনারা ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখুন এবং আপনার পছন্দের গজ কাপড়টির আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। তা প্রত্যেকটি যে কালারগুলি আজকে দেখানো হবে, প্রত্যেকটি কালার এবং ডিজাইন খুবই খুবই চমৎকার। তা যারা গজ কাপড় দিয়ে আপনারা নিজের মনের মতো করে আপনারা কামিজ, গোল জামা, মেক্সি, নামাজের জন্য হিজাব, অথবা আপনাদের ছোট বেবি থাকলে বেবিদের জন্য আপনাদের মনের মতো ডিজাইন করে জামা মেক করতে পারবেন। তাই যার যেটা পছন্দ, আপনারা যার যতটুকু নিতে চাচ্ছেন গজ হিসাবে, যার যতটুকু গজ প্রয়োজন ততটুকুই আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। তাই দেরি না করে আপনি আপনার পছন্দের গজ কাপড়টির স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। আমরা ইনশাল্লাহ সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। সো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি আপনার আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করলে আপনি ঘরে বসেই আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি হাতে পাবেন ইনশাল্লাহ। তা ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ 150 টাকা। তা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনি খুব সহজেই আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার পছন্দের স্ক্রিনশটটি পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন ইনশাল্লাহ। প্রত্যেকটি গজ কাপড়ই অরিজিনাল Bexi গজ কাপড়। আপনারা যখন পারচেস করবেন, আপনারা চাইলে যদি দেখতে চান, আমাদের আরও হিউজ কালেকশন রয়েছে, এই ভিডিওর বাহিরেও আমাদের অনেক কালেকশন রয়েছে। আপনারা কেউ চাইলে আমরা আপনাদেরকে ছবি পাঠিয়ে দিতে পারবো, আপনারা ছবি দেখে চয়েস করেও আপনারা কালেকশন করতে পারবেন। এই দেখেন প্রত্যেকটি গজ কাপড়ে আপনার এরকম লেখা থাকবে bexi fabrics. সো আপনারা লেখা দেখে বা আপনারা যখন ডেলিভারি ম্যান আপনাদের কাছে প্রোডাক্ট নিয়ে যাবে, আপনারা প্রোডাক্ট চেক করবেন কাপড়ের গায়ে bexi fabrics লেখা আছে কি না, এই তাদের লোগো আছে কি না, সেটা দেখে আপনারা দেন আপনারা আপনাদের প্রোডাক্টটি রিসিভ করবেন। যদি আপনার আমার কথার সাথে মিল না থাকে, সো আপনাকে রিসিভ করতে হবে না, আপনি রিসিভ করার দরকার নেই, প্রোডাক্ট রিটার্ন দিয়ে দিবেন। আর Bexi গজ কাপড়গুলি আপনারা সারা বছরই ইউজ করতে পারবেন। শীতকাল বলেন, বর্ষাকাল বলেন, গরম, আর গরমে তো কোনো কথাই নাই, গরমকালে তো bexi fabrics একেবারে মানে সোনায় সোহাগা। সো আপনারা যারা Bexi গজ কাপড় দিয়ে নিজের মনের মতো ডিজাইন করে জামা বানাতে চাচ্ছেন, তারা দেরি না করে ঝটপট আপনার পছন্দের গজ কাপড়টির স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। প্রতি গজের দাম পড়বে 160 টাকা গজ, এক গজের দাম 160 টাকা, দাম ফিক্স থাকবে, কেউ দামাদামি করবেন না, যার পছন্দ হবে এই দামেই নিতে হবে। তাই দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলুন।
যারা Bexi কাপড় ইউজ করে তারা জানে যে বেক্সির কাপড়ের কোয়ালিটিগুলি কীরকম, 100% cotton. অনেকেই আছে যারা অ্যালার্জিক সমস্যা আছে, যারা আপনার সুতি কাপড় ছাড়া পরতে পারে না, তাদের জন্য Bexi এই কাপড়গুলি একদম 100% পারফেক্ট। তাই দেরি না করে আপনারা আপনার পছন্দের গজ কাপড়টি স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। অনেকেই আছে, এই দেখেন হোয়াইট কালারের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন। অনেকে আছে নামাজের জন্য হিজাব তৈরি করতে চান, তারাও নিতে পারেন আমাদের থেকে। আর সাথে এটার সাথে ম্যাচিং করে আমরা এক কালার গজ কাপড়ে বিক্রি করি। যারা প্যান্টের কাপড় নিতে চাচ্ছেন তারা এই গজ কাপড়ের সাথে ম্যাচিং করে আপনারা চাইলে প্যান্টের কাপড় নিতে পারেন। আমাদের কাছে এক কালারের গজ কাপড় রয়েছে, কেউ চাইলে নিতে পারবেন।
আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।